তোয়াফের পরে দুই রাকাত নামাজ আদায় করবে, ওয়াজিব নামাজ যখন আদায় করবে তোয়াফের নামাজ, দুই রাকাত তোয়াফের নামাজ আদায় করার পরে বান্দা যখন নাকি চলে যাবে জমজম কূপের কাছে, জমজম পানির কাছে, সেই জমজম কূপের পানি পান করবে দাঁড়ায়া দাঁড়ায়া, আর দাঁড়ায়া দাঁড়ায়া জমজম কূপের কাছে দোয়া করলে সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়। এইভাবে অসংখ্য জায়গাগুলি আল্লাহ নির্ধারণ করে দিয়েছেন বান্দার দোয়া কবুল করার জন্য। এই জায়গাটা হলো এমন একটা জায়গা, যেই জায়গা পৃথিবীর প্রথম ঘর আল্লাহ নির্বাচিত করলেন। আল্লাহ তাআলার জন্য বড় চমৎকার করে সূরা আল ইমরানের 96 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাস, পৃথিবীর সর্বপ্রথম ঘর আমি আল্লাহ নির্বাচিত করলাম, আমি আল্লাহ তৈরি করে দিলাম। লাল্লাযী বিবাক্কাতা, পৃথিবীর প্রথম ঘর তৈরি করলাম মক্কাতুল মুকাররমা। আল্লাহ বলেছেন মুবারাকা, যেই মক্কাকে আল্লাহ তাআলা বরকতে ভরপুর করে দিলেন, মর্যাদাপূর্ণ করে দিলেন। ওয়া হুদাল লিল আলামিন, আল্লাহ বলেন, আর আমি আল্লাহ তাআলা বিশ্ববাসীর জন্য এই বাইতুল্লাহকে হেদায়েতের আলোকবর্তিকা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহকে পেতে চাই, এই বাইতুল্লাহর মাধ্যম হয়ে আমি আল্লাহকে পেতে হবে, আমি আল্লাহকে চাইতে হবে। আর পৃথিবীর মানুষ জীবনের গুনাহ যদি ক্ষমা করতে চায়, বাইতুল্লাহর মাধ্যম হয়ে আমি আল্লাহকে চাইতে হবে, আমি আল্লাহর কাছে চাইতে হবে, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। পৃথিবীর যেই প্রান্তে যত মানুষ আছে সবাই বাইতুল্লাহর দিক হয়ে আল্লাহর কাছে চায়, সবাই বাইতুল্লাহর দিক হয়ে আল্লাহ তাআলার কুদরতি কদমে সেজদা করে। আল্লাহ বলেন, এটা হচ্ছে এমন একটা জায়গা যেটা মারেফাতের জায়গা, আল্লাহকে পাবার জায়গা, আল্লাহকে জানার জন্য, বোঝার জন্য, আল্লাহ তাআলার কুদরতের কারিশমা দেখার জন্য ওই বাইতুল্লাহ এমন চমৎকার জায়গা, এমন সুন্দর এক জায়গা। বান্দা সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বসে যতক্ষণ থাকবে ততক্ষণ আল্লাহর বিশেষ রহমত বান্দার উপরে পড়তে থাকবে।